নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আমি সন্দীপ। এই মুহূর্তে আপনাদের সাথে একটি বিশেষ খবর নিয়ে। হুগলি রুরাল পুলিশ এই মুহূর্তে ঘোষণা করেছে ইউএভি এবং ড্রোন ক্যামেরা ওড়ানোয় সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা। মাইকিং প্রচার করে জায়গায় জায়গায় তারা এই নিষেধাজ্ঞা ছড়িয়ে দিচ্ছেন। দেশে ঘটে যাওয়া সাম্প্রতিক যে সমস্ত জঙ্গি হামলা, তার জন্যই সম্ভবত এই ড্রোন এবং ইউএভি ওড়ানোয় নিষেধাজ্ঞা জারি করল হুগলি রুরাল পুলিশ। আপনারা যারা এই খবর দেখছেন, যত পারেন দ্রুত এই খবর সর্বত্র ছড়িয়ে দিন, কারণ বর্তমানে ইউএভি এবং ড্রোন ক্যামেরা ওড়ানোয় মানুষের মধ্যে একটা ভীষণ প্রবণতা দেখা গেছে। সেক্ষেত্রে আপনি যদি ড্রোন ক্যামেরা ওড়ানোয় যদি ধরা পড়েন, তাহলে পুলিশ তাদের মতো করে আইনানুগ ব্যবস্থা নেবে। তো সেক্ষেত্রে ড্রোন ক্যামেরা এবং ইউএভি থেকে আপনারা বিরত থাকুন এবং যত পারবেন এই খবরটি দ্রুত সকলের কাছে ছড়িয়ে দিন। দেখতে থাকুন CRIME PRESS BENGAL news.
Arambagh থানার তরফে জনসচেতনতা বার্তা। সকলকে জানানো যাচ্ছে যে বিনা অনুমতিতে ড্রোন বা ইউএভি ওড়ানো আইনত দণ্ডনীয় অপরাধ। বর্তমান অনুষ্ঠান, ভিডিওগ্রাফি, রিল তৈরি বা নজরদারির উদ্দেশ্যে ড্রোন ব্যবহারের প্রবণতা বাড়লেও আইন কঠোরভাবে মানা আবশ্যক। ডিজিসিএ এর অনুমোদন ছাড়া, বৈধ ইউআই নিবন্ধন ছাড়া, লাইসেন্সপ্রাপ্ত রিমোট পাইলট সার্টিফিকেট ছাড়া কোনোভাবে ড্রোন ওড়ানো যাবে না। মনে রাখবেন, বিনা অনুমতিতে ড্রোন ওড়ালে জনসমাগম এলাকায় বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা থাকে, মানুষের প্রাণনাশের ঝুঁকি থাকে, সংবেদনশীল ও সরকারি স্থানে নিরাপত্তা বিঘ্নিত হয়। আইন ভঙ্গ করলে যা হবে, ড্রোন বাজেয়াপ্ত হবে, প্রযোজ্য থানায় ফৌজদারি মামলায় রুজু করা হবে, ডিজিসিএ এর নিয়ম ভাঙলে অতিরিক্ত জরিমানার মুখোমুখি হতে হবে। কোন রকম অজুহাত গ্রহণযোগ্য নয়। আইন ভঙ্গের ক্ষেত্রে আরামবাগ থানা শূন্য সহনশীলতার নীতি অনুসরণ করবে। জননিরাপত্তা রক্ষা আমাদের অঙ্গীকার। আপনাদের সচেতনতা সকলকে নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। সৌজন্যে আরামবাগ থানার।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।